Assalamualaikum everyone. আজকে আমরা জানব ইংরেজি F দিয়ে প্রয়োজনীয় শব্দের অর্থ। ফান, ফান অর্থ মজা। ফান, ফান অর্থ মজা। ফুড, ফুড অর্থ খাবার। ফুড, ফুড অর্থ খাবার। ফ্রেন্ড, ফ্রেন্ড অর্থ বন্ধু। ফ্রেন্ড, ফ্রেন্ড অর্থ বন্ধু। ফ্যামিলি, ফ্যামিলি অর্থ পরিবার। ফ্যামিলি, ফ্যামিলি অর্থ পরিবার। ফিশ, ফিশ অর্থ মাছ। ফিশ, ফিশ অর্থ মাছ। ফাস্ট, ফাস্ট অর্থ দ্রুত। ফাস্ট, ফাস্ট অর্থ দ্রুত। ফাইন্ড, ফাইন্ড অর্থ খোঁজা। ফাইন্ড, ফাইন্ড অর্থ খোঁজা। ফিল, ফিল অর্থ অনুভব করা। ফিল, ফিল অর্থ অনুভব করা। ফেজ, ফেজ অর্থ মুখ। ফেজ, ফেজ অর্থ মুখ। ফার, ফার অর্থ দূরে। ফার, ফার অর্থ দূরে। ফুল, ফুল অর্থ পূর্ণ। ফুল, ফুল অর্থ পূর্ণ। ফানি, ফানি অর্থ হাস্যকর। ফানি, ফানি অর্থ হাস্যকর। ফ্রি, ফ্রি অর্থ মুক্ত। ফ্রি অর্থ মুক্ত। ফিনিশ, ফিনিশ অর্থ শেষ। ফিনিশ, ফিনিশ অর্থ শেষ। ফাইন, ফাইন অর্থ ভালো। আবার ফাইন, ফাইন অর্থ হচ্ছে জরিমানা। বানান same, F I N E, fine. আবার এটা ফাইন, ফাইন অর্থ ভালো, আবার ফাইন অর্থ জরিমানা। ফায়ার, ফায়ার অর্থ আগুন। ফায়ার, ফায়ার অর্থ আগুন। ফ্লাওয়ার, ফ্লাওয়ার অর্থ ফুল। ফ্লাওয়ার, ফ্লাওয়ার অর্থ ফুল। ফ্লাই, ফ্লাই অর্থ ওড়া। ফ্লাই অর্থ ওড়া। ফার্স্ট, ফার্স্ট অর্থ প্রথম। ফার্স্ট, ফার্স্ট অর্থ প্রথম। ফ্যাক্ট, ফ্যাক্ট অর্থ প্রকৃত ঘটনা। ফ্যাক্ট অর্থ প্রকৃত ঘটনা। ফাদার, ফাদার অর্থ বাবা। ফাদার, ফাদার অর্থ বাবা। ফেয়ার, ফেয়ার অর্থ ভয় করা। ফেয়ার, ফেয়ার অর্থ ভয় করা। ফিলিংস, ফিলিংস অর্থ অনুভূতি। ফিলিংস, ফিলিংস অর্থ অনুভূতি। ফিকশন, ফিকশন অর্থ গল্প। ফিকশন, ফিকশন অর্থ গল্প। ফিল্ড, ফিল্ড অর্থ মাঠ। ফিল্ড, ফিল্ড অর্থ মাঠ। ফাইট, ফাইট অর্থ লড়াই বা যুদ্ধ করা। Fight, F I G H T, fight, fight অর্থ লড়াই বা যুদ্ধ করা। ফ্লেম, ফ্লেম অর্থ আগুনের শিখা। ফ্লেম, ফ্লেম অর্থ আগুনের শিখা। ফ্লাইট অর্থ আকাশপথে গমন। ফ্লাইট অর্থ আকাশপথে গমন। ফোল্ড, ফোল্ড অর্থ ভাঁজ করা। ফোল্ড অর্থ ভাঁজ করা। ফোর্স, ফোর্স অর্থ বল। ফোর্স অর্থ বল। ফর্ম, ফর্ম অর্থ কাঠামো। ফর্ম, ফর্ম অর্থ কাঠামো। ফ্রুইট, ফ্রুইট অর্থ ফল। ফ্রুইট, ফ্রুইট অর্থ ফল। ফর, ফর অর্থ জন্য। F O R, for, for অর্থ জন্য। ফার, ফার অর্থ দূরবর্তী। F A R, far, far অর্থ দূরবর্তী। ফেদার, ফেদার অর্থ পাখির পালক। পাখির পালক। ফেদার, ফেদার অর্থ পাখির পালক। ফিঙ্গার, ফিঙ্গার অর্থ আঙ্গুল। ফিঙ্গার, ফিঙ্গার অর্থ আঙ্গুল। ফ্যাট, ফ্যাট অর্থ মোটা। ফ্যাট, ফ্যাট অর্থ মোটা। ফিক্সড, ফিক্সড অর্থ স্থায়ী। ফিক্সড, ফিক্সড অর্থ স্থায়ী। ফুল, ফুল অর্থ পূর্ণ বা ভরা। এর আগে আরেকবার বলেছিলাম ফুল, ফুল অর্থ পূর্ণ এবং ভরা। ফলস, ফলস অর্থ ভুল বা মিথ্যা। ফলস, ফলস অর্থ ভুল বা মিথ্যা। ফিমেল, ফিমেল অর্থ স্ত্রী জাতীয় বা মেয়ে জাতীয়। ফিমেল, ফিমেল অর্থ স্ত্রী বা মেয়ে জাতীয়। ফলিশ অর্থ বোকা। ফলিশ, ফলিশ অর্থ বোকা। ফিউচার, ফিউচার অর্থ ভবিষ্যৎ। ফিউচার অর্থ ভবিষ্যৎ।